হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সুপ্রভাতও জানাইতেছি, কারণ এখন একদমই সুপ্রভাত। আর এই সকাল সকালের যে ভিউটা, মানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এটাই তোমরা সামনে একটু তুলে ধরানোর চেষ্টা করলাম, কারণ সকালের ভিউটা আমার ভীষণ ভাল লাগে, আশা করি সবার ভাল লাগে। তোমরা কার কার ভাল লাগে সকালের ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা কমেন্ট করে জানাইও। তো এটা হচ্ছে আমরা বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে তোমরা দেখাইলাম সকালবেলার আকাশটা। তো আজকে হয়েছে মঙ্গলবার, মানে চৈত্র মাসের মঙ্গলবার। আমি ভিডিওটা পোস্ট করতে করতে বৈশাখ মাস আয়া পড়ছে, মানে কারণ চৈত্র মাসে অনেক কাজকর্ম থাকে, তোমরা জানোই, নববর্ষ, তারপরে পরব টরব মিলে অনেক নিয়মকানুন, অনেক অনুষ্ঠান, তারপরে এই আর কি চলতে থাকে। এটি তো সবাই জানো, সবার বাড়িতে হয়। তো এর লেগে এডি লইয়া প্রচুর ব্যস্ত আছিলাম, ভিডিও এডিট করানোর সময় পাইছি না, এর লেগে ভিডিওটা এডিট করে পোস্ট করতে অনেকটা দেরি হয়েছে। তো আজকে হয়েছে মঙ্গলবার, আর শনিবার দিন আসিল পরব, শুক্রবারে আসিল ফুল বিশু, তারপরে এর আগের দিন হ্যাঁ বৃহস্পতি, এর আগের দিন বুধবার। আর এই ভিডিওটা আমি এখন যেটা দেখতে আসো এটা হয়েছে মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবার দিন আমরা বাড়িতে গাছ কাটা হয়েছে, মানে আমরা বাড়িতে পরবের কাজ শুরু হইয়া গেছে। আর পুরা মাস গেছে গা, কোনো কাজকর্ম করা হয়েছে না, কারণ আমরা বাড়ির মোটামুটি সবাই অসুস্থ আছিলাম চৈত্র মাসটা পুরোপুরি। তোমরা এর আগের ভিডিও যারা দেখছো তারা তো জানোই আমরা জ্বর কাশি অনেক প্রবলেম হয়েছিল, তো শরীরটা অনেকটা উইক হয়ে গেছিলো, এর লেগে মানে কাজকর্ম একদমই করতে পারছি না, পুরো চৈত্র মাসটা গেছে গা। তো পরবের আর বাকি আছে মাত্র তিন চার দিন। তো এই তিন চার দিনের মধ্যে যতটুকু সম্ভব বাড়িঘর পরিষ্কার করার চেষ্টা করা হইতাছে। আর এই পরবের আগে দিয়ে আশা করি তোমরা সবাই বাড়িতে এরকম কাজ থাকে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার, কে কে করো বা কারা করো না কমেন্ট করে জানাইও। তো আজকে হয়েছে মঙ্গলবার, মঙ্গলবার দিন সনর বাবা আর আমার বাবা, মানে আমার শ্বশুর মশাই আর কি, তো বাবা ছেলে দুইজনে মিললে আজকে একটু বন জঙ্গল পরিষ্কার করতেছে আমরা বাড়ির। তো সনর বাবা কয়টা তেলাগুছো পাতা তুললে আমারে দিছে, তো আমি দিয়ে দেখাইতেছিলাম তোমরারে। আর আমার কাজ শুরু হইব বুধবারের থেকে, কারণ মঙ্গলবার দিন ঝাড়া পোছা এটি করন যায় না, মানে নিয়ম আর কি। যাই হোক, এক একজনের এক একটা নিয়ম, আমরা এরকম আর কি। শনি মঙ্গলবার বৃহস্পতিবার এইসব দিনে ঘর ঝাড়া পোছা এটি করন যায় না। তো এর লেগে আজকে ভাবলাম যে এই যখন করন যেত না তাইলে জামা কাপড় কিছু ধুইয়া দিই। তো আমার শাশুড়ির ঘরের কিছু আর আমরার ঘরের কিছু সব কিছু মিলে জামা কাপড় ধুলাম। তারপরে এবার পরের দিন তোমরা মানে ওই দিন আর ভিডিও বানাইছি না, তারপরে বুধবার দিন আবার ভিডিও শুরু করলাম। বুধবার দিন আমার ঘর ঝাড়ার পালা, কারণ সারা মাস গেছে গা আমি ঘর ঝাড়তে পারছি না। তো আজকে শুধু বুধবারের দিনটাই শুধু আমি পাইছি যে ঘরটা পরিষ্কার করার। আবার আগামী দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আবার থাকার ঘরটা রেডি ঝাড় দন যায় না, শুধু ঠাকুর ঘর পরিষ্কার করন যায়। তারপরে শুক্রবারে ফুল বিশু, ফুল বিশু দিন নাড়ু টাড়ু বানাইতে হয়, আরও অনেক ভ্যারাইটিস কাজ থাকে, যেটি ভিডিও করছি তোমরা পরের ভিডিওতে দেখতে পাইবা।
তো এর লেগে আমার কাছে হাতে শুধু একটা দিন বুধবার, তো এই বুধবারের দিনটার মধ্যে আমার পুরা ঘরটা পরিষ্কার করতে হইব। তো আমারে একবার সোনার বাবা না করছিল যে কইরো না, শরীর যখন দিতে আসে না, শরীর ভালো নাই, তো এর লেগে কইতাছে যে মানে এই বছর কইরো না, প্রত্যেক বছর তো করোই, এই বছর করতে হতো না। আর ঘর তো প্রত্যেক দিনে পরিষ্কার করা হয়, ঝাড় দেওয়া হয়, মোছা হয়, তো আমার মানা করতেছিল। তো আমি আমার কাছে ভাল লাগতেছিল না, মানে প্রত্যেক বছর করি, একটা পরব মানে নববর্ষ আইব ঘর পরিষ্কার করতাম না, মানে কেমন জানি নিজের কাছে লাগতেছিল। তারপরে কই যে না, আরে শরীর তো থাকলে খারাপ হইবই, শরীর আবার ঠিক হয়ে যাইব। তো এখন মানে একদম কোমর বান্ধা লাগিয়া পড়ছি আমি। তো বুধবার দিনে একদম সকাল সকাল ছয়টার সময় ঘুমের থেকে উঠা সাড়ে ছয়টার মধ্যে আমি ঘর ঝাড়া শুরু করে দিছি। তো আবার এদিকে সনর স্কুলও শুরু হয়ে গেছে, মাঝখান দিয়ে তো আবার রান্না বান্নাও আছে, এটি অবশ্য তোমরা দেখাইছি না। তো রান্না বান্না করছি, আবার সনরে স্কুলে পাঠাইছি, মাঝে মাঝে ঘরের ঝাড়ার কাজ করতে আসি। তো আমার এত পরিশ্রম দেখা সনর বাবা আমারে হ্যাঁ একটা ওআরএসএল আনিয়া দিছে খাওয়ানোর লাগে, যে ওআরএসএলটা খাইলে তোমার মানে শরীরে এনার্জি আইব আর কি। তো এটা খাইলাম, খাইয়া আবার কাজকর্ম শুরু করলাম। তো এদিকে দেখো চাল আর তিল ধুইয়া রোদে দিছি। চাল আর তিল দিয়া আমি করই নাড়ু বানামু, তো এটি ধুইয়া একটু শুকাইতে হয়, তারপরে ভাজা টাজা কইরা তারপরে বানাইতে হয়। এটি তোমরা আর একটা ব্লগে দেখবা, না এই ব্লগে দেখবা, তোমরা দেখামু আমি। তো তারপরে ঘর ঝাড়ার কাজে সনর বাবা আমার একটু Help করছে, কারণ সনর বাবা খুবই হেল্পফুল, আমারে খুব Help করে আর আমার কষ্টটা বুঝে। আমি খুবই লাকি যে সনর বাবা আমার কষ্ট বুঝে। আমার অনেক পুরুষ মানুষ আছে যে মহিলারা বাড়িতে সারাদিন কাজকর্ম করে, এরপরও পুরুষেরা কয় যে সারাদিন বাড়িতেই তো থাকো, কি আর কাজ করো, বা মহিলার কাজে পুরুষরা অনেকে আছে Help করে না, মানে সময় থাকলেও পারলেও তারা Help করে না। কিন্তু আমার Husband এরকম না, খুবই হেল্পফুল, আমার কষ্ট দেখলে আমার Help করে। আমি যে অনেক পরিশ্রম করে সকাল থেকে কাজ করতেছি এটা দেখতে আছে। তো হ্যারও তো সময় নাই, ব্যবসায়ী মানুষ, চৈত্র মাসে ব্যবসায়ী মানুষরা জানোই চৈত্র মাসে বিজি থাকে। এরপরেও বাড়িতে আইনের পরে যেটুকু সময় হাতে আসিল এটুকু সময়ের মধ্যে যতদূর সম্ভব হয়েছে আমারে কিন্তু Help করছে। তো আমার এতে অনেকটা উপকার হয়েছে। তো আমার সারা ঘর মানে সকাল থেকে শুরু করে আমরা তিনটা রুম, তারপরে বারান্দা, ইডি আমার সারাদিন লাগছে পরিষ্কার করতে। মাঝখানে তো খাওয়া দাওয়া, মেয়ের দেখাশোনা, মেয়ের স্কুল, রান্না এসব তো আছে, ইডি বাদ দিয়া মানে সারাদিন লেগে ঘরটা পরিষ্কার করছি। তারপরে সন্ধ্যায় সন্ধ্যায় একদম মানে পুরা ঘর পরিষ্কার কমপ্লিট, শুধুমাত্র রান্নাঘরটা বাকি আছিল। এইবার সন্ধ্যার পরে শুরু করে দিছি, সন্ধ্যার সময় বিশ্রাম করছি ঘন্টাখানেক, ঘন্টাখানেকের মধ্যে আমি একটা ভিডিও এডিট করে পোস্ট করছি। তারপরে যাইয়া আবার আমি রান্নাঘরের কাজকর্ম শুরু করে দিছি। এবার রান্নাঘরটা পরিষ্কার করলাম, মানে যতদূর সম্ভব হয়েছে আর কি। অন্যবার যেভাবে করি, অন্যবার ধরো পুরো একদিন লেগে রান্নাঘর পরিষ্কার করি, মানে সব ডিব্বা তারপরে বোতল টোতল যত কিছু আছে আর কি রান্নাঘরে থাকে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করি। কিন্তু এই বছর আমি এটা পারছি না, যেটা সত্য কথা সেটা, কারণ সময় নাই, একদমই সময় নাই। এটুকু সময়ের মধ্যে আর শরীরও দিতেছে না এতটা এনার্জি, শরীরও দিতেছে না আর সময়ও কম। এর লেগে আমি যতদূর সম্ভব হয়েছে এতদূরই মানে মোটামুটি পরিষ্কার করার চেষ্টা করছি। এরপরে স্নান টান করলাম সব কিছু পরিষ্কার করানোর পরে, তারপরে মাঝখান দিয়ে স্নানের আগে আবার মাছ কাটলাম। ফ্রিজে মাছ আছিল, মাছ কাটলাম। মাছ এবার মাছ রান্না করানোর সময় সোনার বাবা বাড়িতে আইসে রাত্রে। তো বাড়িতে ইয়ে কইতাছে যে তুমি স্নান করে আইও, তারপরে আমি আমি রান্না করি, তারপরে তুমি আইয়া তোমার বাকি কাজ করো। তারপরে সোনার বাবা রান্না করলো। এই যে কইলাম সোনার বাবা আমার অনেক Help করে, তো সোনার বাবা তরকারিটা রান্না করলো, আমি এই ফাঁকে স্নান করে আইয়া এবার ওই যে কড়ই নাড়ু বানামু এদির লেগে জোগাড় যন্ত্র শুরু করে দিছি। কারণ আজকে বুধবার, বুধবার ছাড়া আর খোলা বইয়নের আর দিন নেই। হ্যাঁ, বৃহস্পতিবারও খোলা বইতে মানে যায় না আর কি, খোলা বইয়ন যায় না। তারপরে শুক্রবারে হয়েছে ফুল বিশু, ওই দিন আমার আরও প্রচুর কাজ থাকবো, ওই দিন সব কিছু ভাজ্যা ভুজ্জা তারপরে লাড়ু বানানোর একদমই সময় হইতো না। এর লেগে কই যে আজকে রাত্রে যতটা বাজবো বাজুক, আমার এই কাজটা কমপ্লিট করতেই হইব। তো আমি করন্যারও বানানোর লাগে দুপুরবেলা চাল আর তিলের দেখছো ধুয়ে টুয়ে শুকাইছি। তো আট রকমের জিনিস দিয়া এই করন্যারও বানাইতে হয়। তো আমি কইয়া দিতেছি তোমরা কি কি দিছি। চাল ভাজা, তারপরে তিল, তারপরে দিছি কুমড়োর বীজ আর কি, আর হইছে কলইর ডাল, কলইর ডাল যেটা হয় তোমরা অবশ্যই চিনো অনেকেই। তো তারপরে দিছি সিমের বীজ, তারপরে বুট, ছোলা, বাদাম। তো এইসব কিছু মিলাইয়া তারপরে মানে আট রকমের হয়েছে আর কি। তো সব কিছু মোটামুটি ভাজা আমার কমপ্লিট। এটি এবার গুঁড়া টুড়া কইরা রাখুম, এটি ধরো কালকে পরশু করা যাইব। তো আমার এটি সব কিছু কমপ্লিট করতে রাত বারোটা বাজছে। তো তোমরা ঘড়িটা দেখাইলাম সঙ্গে সঙ্গে কাজ শেষ হইবার পরে। তো ওই দিন এবার বারোটার পরে ভাত টাত খাইয়া তারপরে তো ঘুমাইলাম। তারপরের দিন হয়েছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন আমার কাজ হয়েছে ঠাকুরঘরটা পরিষ্কার করা। তো ঠাকুরঘর পরিষ্কার করলাম বৃহস্পতিবারে সকালে রান্নাবান্না সাইরা সনরে স্কুলে পাঠাইয়া তারপরে স্নান টান কইরা তারপরে ঢুকছি ঠাকুর ঘরে। তো ঠাকুরঘরটা পরিষ্কার করে তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পূজা টুজাও দিতে হইব। তো ঠাকুরঘর পরিষ্কার করতে যাই কই যে ঠাকুরঘর তো ছোট একটা রুম, ঠাকুর ঘরে আর কি আছে, তা মানে হইয়া যাইব একটু সময়ের মধ্যে। কিন্তু যখন শুরু করলাম দেখলাম যে আর শেষ হইতাছে না, মানে এদিক দিয়ে পরিষ্কার করলে লাগে যে আরেক দিক দিয়ে অপরিষ্কার, তো এটাও পরিষ্কার করি, এরকম করতে করতে না আমার পুরা দেড় দুই ঘন্টা লাগছে পুরা রান্না ঠাকুর ঘরটা পরিষ্কার করে আইতে। তারপরে পূজা টুজা দিছি, সব মিলাইয়া দুই ঘন্টার উপরে লাগিয়া গেছে, দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো লাগছে। তো আমার ঠাকুরঘর পরিষ্কার করা শেষ হওয়ার পরে ওই দিন রাত্রিবেলা এবার যেই জামা কাপড়টি ধোয়া হয়েছিল, মানে ঝাড় দেওয়ানোর সময় যে সময় ঘরটা ঝাড়ছি তো সব পর্দা টর্দাটি তো নামাইছি, ইডি আবার ধোয়া হয়েছে, ইডি ধোয়া টোয়াটি তোমরা আর দেখাইছি না আর কি। তো এটি ধোয়া শুকানো সব কমপ্লিট। তারপরে ইডিরে আমি ওখানে লাগাইতাছি আর কি, মানে সব বারান্দায়, ঘরের জানালা, তারপরে দরজা সব কিছুতে লাগাইতাছি। আর এরকম টাইমেই স্বর্ণর বাবা বাড়িতে আইসে। তো বাড়িতে আয়নের পরে স্বর্ণর বাবাও কিন্তু আমার Help করতেছে, মানে যে সময়ই বাড়িতে আইয়ে দেখে আমি কিছু একটা কাজ করতেছি, আমার কিন্তু সঙ্গে সঙ্গে Help করে, যদি শরীর ভালো থাকে আর কি, আর মন ঠিক থাকে বা সব কিছু ঠিক থাকে, তাইলে কিন্তু আমারে Help করে। তো এই পর্দা লাগানো তো স্বর্ণর বাবা আমারে Help করলো। তো সব ঘরের পর্দা লাগানো কমপ্লিট, ঠাকুর ঘরেরটাও স্বর্ণর বাবা লাগাই দিছে, তো সব কিছু পর্দা লাগানো কমপ্লিট। তারপরে এদিকে ঘরের বিছানার যেই মানে বালিশ কোল বালিশের কাভার টাভারটি ধুইছিলাম, এডিও স্বর্ণর বাবা লাগাইছে।
তো স্বর্ণর বাবা আমারে যেরকম Help করে, স্বর্ণর বাবার পাশাপাশি স্বর্ণও কিন্তু আমারে Help করানোর চেষ্টা করে, কিন্তু বড়রার কাজ তো ছোটরা সব কিছু করতে পারে না। তো স্বর্ণ কিন্তু আমার লাগে Help মানে Help করার থেকেও আমার লাগে যে দুঃখ প্রকাশ করে, এটাই আমার কাছে অনেক বড়। সব সময় কইতে থাকে যে মা তুমি এত কষ্ট করো, এত কাজ করো, এতগুলো কাজ তোমাকে করতে হয়, এরকম করে কয়। তো এটি শুনেও ভাল লাগে যে আসলে আমার মেয়ে আমার দুঃখ বুঝতেছে। তো যাই হোক, এরপরে আমি পরের দিন সকালবেলা আবারও কাজে লাগিয়া পড়ছি। আজকে হইছে ফুল বিশু, ফুল বিশুর দিন সকালবেলা আবার দুনিয়ার সব ঘরটর মানে সুন্দর করে গোছাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। তো আমার এই পুরা চৈত্র মাসে সবাই ধরো মোটামুটি এক মাস ধরে কাজ করে, আর আমি মাত্র চার দিন এই পরবের কাজ করছি। তো চার দিনের মধ্যে এক মাসের কাজ করতে যাই আমার যা অবস্থা হয়েছে একদম হিমশিম খাইয়া গেছি। তবুও স্বর্ণর বাবা Help করাতে মানে আমার অনেকটা সাহায্য হয়েছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কেমন লাগছে জানাইও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর যারা আমার ফেসবুক পেজের থেকে ভিডিওটা দেখতেছো, আমার পেজটা ফলো করে দিও, ভিডিও শেয়ার করে দিও যদি ভাল লাগে। আর দেখা হইব তোমরা লোকের নেক্সট ভিডিওতে। আজকের লাগে টাটা, সবাই ভালো থাকো, ভালো করে পরব আর মাস প্রথম নববর্ষ কাটাও। টাটা।